অনেকদিন ধরে রাহানরে দেখি না, রাহানে কই বিয়ে শাদি কইরা বুইলা টুইলা গেছে গা।
আরে এ ওই দি রায়হান ওই দি।
এ রাহান ভাই, এ এদিকে আও, এদিকে আও। মিয়া বিয়া টিয়া কইরা বুইলা টুইলা গেছেন গা। বন ভাই এদিকে বন। ও তাহলে কি অবস্থা ভাই, বিয়ে টিয়া কইরা বুইলা টুইলা গেছেন গা, বাবিরে পায়া দিয়ে এদিকে আয়েন না, কি ব্যাপার? বিবাহিত জীবন কেমন কাটে?
আর কইস না, ওয়াও জীবন বিন্দাস। আগে যদি জানতাম বিয়া এত মজা, তাহলে বিয়া আরো দশ বছর আগেই করতাম।
বন্ধু কি কর, বিয়া এত মজা?
তুই এসব ফোন কি করবি? তোর ভালো বিয়া শাদী না, যা যা।
কইলে একটা কথা।
তোর বিবাহিত জীবনের খবর কি ক?
আর বলিস না, বিবাহিত জীবন যে এত শান্তি, যদি আগে জানতাম মায়ের পেটে পড়ার পরে বিয়েটা করে আলাইতাম। সকালবেলা বউ ডাক দেয়, ওগো শুনছো, ঘুম থেকে ওঠো, তারপরে খাওয়ান টাউন নিয়ে রেডি করে রাখে দেয়। ঘুম থেকে উঠে দিয়ে বউ ভাত ভাত নাই খেললে বই রয়েছে। তারপর দুপুরে দুপুরে গোসলের পর তেল মালিশের যে ব্যাপারটা, উফ, রাইতের কথা আর কি কমো ভাই, রাইতে তো বালিশই লাগে না, এর চেয়ে শান্তি আর কি হইতে পারে। তারপর সারাদিনের কথা তো বাতি দিলাম।
কি কও, বিয়া এত মজা? হ্যাঁ, আজকে তো আব্বারে কইতে হবে বিয়েটা করতে, তাই করাই দিতে আমারে, আজকে আমি বিয়েটা করাই দিতে কম।
তাছাড়া বাদ দে, তুই এটি বুঝবি কি? তোর তোর দ্বারা বিয়া শাদী সম্ভব না। দশ নম্বর আমি বাড়িতে পারি না, এই মজা পেয়ে কেউ বাড়িতে বাইরে হয়? যা যা, তুই কথা কইস না।
কইলে একটা কথা, এ মিয়া তুমি বেশি বুঝো, হ্যাঁ তোমায় কিছু কইতে পারি না, তুমি খালি হইলে যে গজাই গজাই ওটা আর টেসমারি টেসমারি কথা কও, তুমি কি পাইছো? টেসমারি কথা এমনি কথা কও, সরো।
আহারে, থাম থাম।
তোর বাপে যদি তোর বিয়া করায় তাহলে আমার হাতের তালা দিয়া পশম গজাইব।
আর তোর তুই যদি দুই মাসের ভিতরে বিয়ে করতে পারো, ঠিক আছে, আমি পুরা শহরে ল্যাংটাই করবো, ঠিক আছে?
ঠিক আছে, এইটাই মনে থাক, আমি দুই মাসের মধ্যে বিয়া করে তোকে দেখাই দেবো।
আচ্ছা যা। হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যা, হ্যাঁ যা।
A few moments later.
যদি বিয়ার কথা কমু লাস্ট শরমের মাথা মাথা হালাইয়া যদি এবার বিয়া না হরায় তাহলে হালার ফালারে যেমন যাই হর দেই বুড়ো কথা হনা লাগে, বিয়ে হরায় নাই কিন্তু। আব্বা আব্বা, এই যে আপনি এত কাম কাজ করেন, এত কিছু করেন আব্বা, আপনার লাগে আমার মায়া লাগে, বুঝলেন? আপনি এখন আপনি বাড়তে থাকবেন, আপনার এই যত কাম কাজ যা আছে ঠিক আছে, এই আমি দেখে রাখবো, আপনার এই বুড়ো হালে আর এই কাম কাজ হরা লাগবে না, বুঝলেন?
বাবা তোর এত চিন্তা করছিস আমার লেগা? আল্লাহ তুমি এতদিনে আমার পোলাটা সুবুদ্ধি দিছা। বাবা তুই বাইচা থাক, হাজার বছর বাইচা থাক।
আব্বাই যে কি কর না, আমি কি হলে আপনার লাগে চিন্তা করি? আমি তো আমার মার লাগেও চিন্তা করছি। এই যে দেখেন মোর মাই এত কষ্ট হরিয়া এত কিছু হরিয়া রান্ধিয়া বাইরে খাইয়ে আবার আবার আপনার লাগ কাম টাম হরে, দেখে মায়া লাগে না এখন? এর লেগে চিন্তা করছি যে মার লাগিয়াও একটা ব্যবস্থা করবো, মার লাগে একটা লোক নিয়ে দেবো, ঠিক আছে?
সর সর সর। এ তুই ভাবছো কি? হ্যাঁ তোর প্যাস কি মুই বুঝি নাই? তুমি বিহার বা বিয়া মুই বাইচা থাকতে তোমার বিয়া হারামু না।
এহ আইছে ভালো মতন কইলাম শুনলেন না তো, কেমনে শুনবে না নে হেডা মুই ভালো রে বুঝবো না নে, আজকে আর কিছু কইলাম না।
সর সর সর, তোর কাম করার লাগবে না, যা।
আব্বা, ও আব্বা,
কি এতটা হারাই করো কা?
আব্বা তুমি কি মোর বিয়াটা হরাবা না?
তোরা কি তোর মুই হারাম বিয়া ধরার ফলে তোর নামে মামলা করুম, তোরে জেলের মধ্যে ভরমু, এরপরে মুই বাইচা থাকতে তোরে বিয়া হারামু না। ভাবছোটা কি? আয়
ও মামলা করবা, মোরে জেলে পচাই মারবা না, মোরে জেলে ভাত খাবা না? তাহলে তুমিও শুনিয়ে রাখো, ঠিক আছে? আমি দুলু যদি জেলে যাই মামলা খাই, তাহলে আমি তোমার মার্ডার হয়ে আবার জেলে যাবো, এবার মামলা খাবো, ঠিক আছে? তুমি সাবধানে থাকো, রাইতে ঘুমানোর গেলে সাবধানে ঘুমাইও, ঠিক আছে? এটা মনে রাখো, ঠিক আছে? থাকো সাবধানে থাকো তুমি।
তোর এক বেলা হইলো বেশি খাইছি, দেহ না কি হরস।
আহ আব্বারে যে আর কত পাইলে বুঝামু, কি যে কমু আব্বারে আর আর কইতে
রে বাতিজা, মন খারাপ করে বই রেছো গা, কি অবস্থা?
আর কইেন না। কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো। কি তোর অবস্থা কি?
কি আর অবস্থা হইবেন কাকু? কাকু দেখেন কি আমি কি দেখতে কি খারাপ?
না
আমার কি কোনো কোনো কিছু কম আছে? আমার কোনো সমস্যা নাই, কিছু নাই, একদম সুদর্শন একটা পুরুষ, ঠিক আছে?
না, কি সমস্যা ক আমার ক।
আমার কি বয়স কম হয়েছে কাকু? আপনি কোন আমার কি বিয়ার বয়স হয়েছে না কাকু?
না তা তো হইছে অবশ্যই।
কাকু আব্বার খালি মনে করেন যে পাওটাও ধরা সব মানে কেন কোনো কিছু আর বাহি নাই, এত হইরে বুঝাইলাম যে আব্বা এটা বিয়ে হরাই দেন কাকু। এই যে বিয়ার বয়সে যদি বিয়ে না হরি, এরপর আমি বিয়ে হরি কি হরবো আপনি কোন?
তোর বাপে যে কিপটা মানুষ, আর তো বেটা আমি অনেক কইছি বিয়ার কথা তোরে, কিন্তু এত বিয়ে মোটে করাইতেই আছে না। আমি কি করতেছ ক?
কি হালা ফালা মারি গেলাম।
না মারণে কাম নাই। হন আমার একটা ভালো একটা তান্ত্রিক বাবা আছে, বুঝছো?
ও নামাজ পড়েন, নামাজ খালি নামাজ পড়লেই হইবে না, পোয়া যে বড় হয়ে গেছে ওদিকেও খেয়াল রাখতে হইবে। নামাজ পড়লেই জান্নাতে যাইবেন এরকম কোনো কথা নাই। এই পোয়া যে পাপ করতে আছে আর বাঘের বাপ আপনিও কিন্তু হইবেন, চাপ নিয়েন না। এখনো কই ভালো ভালো কই বিয়েটা দেন, ঠিক আছে?
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ মাবুদ, তুমি তো সবই জানো আল্লাহ, তুমি তো অন্তর্যামী গো আল্লাহ। আল্লাহ আমার পোলাটা কি পাগল হয়েছে আল্লাহ বিয়ে হারার লেগে, তুমি তো সবই জানো আল্লাহ, পোলাটা বোঝে না, তুমি তো পোলাটা বুঝাই দাও আল্লাহ। বর্তমান সময় বিয়ে শাদী হারাইতে গেলে ও জায়গা সম্পদ বাড়ি ঘর সব বেচা লাগবে। এই বুড়া বয়সে আমি গিয়ে রাস্তায় ঠোর খাবো আল্লাহ গো বাবু, তুমি আমার পোলাটার একটু সুবুদ্ধি দাও আল্লাহ, আমার পোলাটা একটু বুঝাও আল্লাহ। আমার এই বুড়া বয়সে আমার কত লানত শোনা হয়, তোর লানত শুনতে শুনতে মোর কান্না শেষ আল্লাহ, কেন পর্দা ফাইটিয়া যাইতে আছে আল্লাহ, তুমি তুমি আমার পোলাটার বুঝ দাও আল্লাহ। আরে মোর একটা মাত্র পোলা, কি পাগলামি শুরু হচ্ছে পোলাটা, পোলাটার চিন্তা হ্যাঁ ভাল লাগে না রে। মোর পোলাটা মোরে কি জ্বালান জ্বালাইতে।
না বউ, কি অবস্থা, মন খারাপ কা?
আরে দুলাল কইস না রে।
আর কি হয়েছে, মন খারাপ কা? কি সমস্যা, কি
আরে ভাই তোর বাইশটারে তো তুই জানো, একবার যেটা হয় মুগ্ধা এ না হারা পর্যন্ত আর ঠান্ডা হয় না।
কি আছে?
বিয়ে হারার লেগা মোরে ঘুম হারাম করে আলাইতে আছে। তুমি তো জানো বর্তমান বাজারে কত খরচ, পরে যদি মুই বিয়ে হারাইতে যাই তাই মোর দি ভিটা বাড়ি সব বেচা লাগবে, মোর দ্বারা কি সম্ভব বল?
হুম,
মুই আমি ভিটা বাড়ি বুড়া বয়সে ভিটা বাড়ি যদি বেচা দিই পরে কমে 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 ঠোর খাবো, তুই এটা বোঝো না। ওরে হালার ফালারে তুমি বোঝাইতে পারি না, এত কইরা কইতাছি হালার ফালার আমার কোনো কথাই শুনতে আছে না, খালি পাগলামি করে। তখন আমি কি করুম, কোনো দিক বুঝ পাই না বাবা। বেড়া
আমাদের ভালো একজন কবিরাজ আছে, ঠিক আছে, তার দ্বারা সে একজন ভালো বাবা, ও জঙ্গলে থাকে, খুব কামেল, কামরূপ কামাখ্যা থেকে আসছে, বুঝছো? তার কাছে গেলে সব সমস্যার সমাধান। হ্যাঁ, আপনারে তার কাছে নিয়ে যাবো না ভাই, হ্যাঁ, পুরো একশো একশো কাজ হবে, সব সমাধান পারে সব।
সত্যি হইবে কাম হইবে ভাই? ল মোরে এখনই লইয়া যা ভাই, ভাই ল মোরে এখনই লইয়া যা, মুই এখনই যাবো, আর দেরি আর সহ্য হইতে আছে না।
আজকে।